হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরও একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি। দেখে নেওয়া যাক কি। কাঁচকলা সেদ্ধ করে রেখেছি, দুটো কাঁচকলা আছে, পেঁয়াজ বাটা, ছোট করে কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা বাটা, অল্প আদা রসুনের ভাগ বেশি সেটা দিয়ে পেস্ট করা, চিংড়ি মাছ, মটর ডাল বাটা, আর লাগছে পেঁয়াজ কুচি, আর একটা টমেটোকে বেটে রেখেছি। এই দিয়ে আজকে হবে চিংড়ি কাঁচকলার মুইঠ্যা। অনেকেই হয়তো চিতল মাছের মুইঠ্যা বা অনেক কিছু খেয়েছেন, চিংড়ি কাঁচকলার মুইঠ্যা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা, এগুলোকে আগে বেটে নেব। চিংড়ি মাছ সকলেই খেতে ভালোবাসে, কিন্তু কাঁচা কলার তরকারি কেউ খেতে সেরকম ভালোবাসে না। সেই জন্য ভাবলাম চিংড়ি মাছ দিয়ে যদি কাঁচা কলার মুইঠ্যা বানানো যায় সকলেই কিন্তু ভালোভাবে খাবে। আমার চিংড়ি মাছ পেস্ট করা হয়ে গেছে। এরপরে মুইঠাটা বানানোর জন্য একটা জিনিস মাখতে হবে, সেটা হচ্ছে কাঁচকলাগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো খোলা থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার সিদ্ধ কাঁচকলাকে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে একটু মেখে নিতে হবে। এর সঙ্গে সব মশলাই মাখতে হবে, সেজন্য মাখাটা যেন ভালো করে হয়। কাঁচকলা যখন ভালো করে মাখা হয়ে গেল, এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে 1.5 চামচ মতন পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, যে যেমন ঝাল খান সেরকম দেবেন, বেশি ঝাল অবশ্য ভালো লাগবে না। আর এখানে আদার ভাগ কম, রসুনের ভাগ বেশি, সেই দিয়ে দিলাম 1 চামচ। আর দেব চিংড়ি মাছ বাটা, 1.5 চামচ 2 চামচ মতন চিংড়ি মাছ বাটা দিয়েছি, আর 1.5 চামচ মতন চিংড়ি মাছ বাটা রেখে দিয়েছি। আর দিচ্ছি 2 টেবিল চামচ মটর ডাল বাটা। দেব নুন, দেব একটু লঙ্কা গুঁড়ো, আর দেব গরম মশলা গুঁড়ো। এটা আমার হোমমেড গরম মশলা, আপনারা বাজার চলতি যে কোনো গরম মশলা দিতে পারেন। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মশলা না দেওয়াই ভালো, তাহলে চিংড়ির গন্ধটা চলে যায়। সেজন্য খুব সামান্য মশলা দিয়েই আমি মুইঠাটা বানাবো। এটা ভালো করে মেখে নিচ্ছি। আর এটা বাইন্ডিংয়ের জন্য মটর ডাল যেমন দিয়েছি, তার সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর করে মুইঠাটা বানানো যাবে। আপনারা আপনাদের ডোটা হিসাব করে যাতে মুঠো করা যাবে সেই রকম হিসাবে কর্নফ্লাওয়ারটা দেবেন। আমার দেখুন মাখা হয়ে গেছে, মুঠো করা যাচ্ছে। এরকম মুঠো করা গেলেই বুঝবেন ঠিক একদম মাখা হয়েছে। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এটা কিন্তু ডুবো তেলেই ভাজা হবে, আর সর্ষের তেলে করলেই ভালো হবে। হাতে করে মুইঠাটা বানাচ্ছি আর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, এটা বানিয়ে রাখার কোনো দরকার নেই। এরকম মুঠো মুঠো করে বানিয়ে তেলে হালকা আঁচে ভেজে নিতে হবে লাল লাল করে।
হালকা আঁচে ভাজতে হবে, তার কারণ হচ্ছে ভেতরটা যেহেতু কাঁচা, চিংড়ি মাছ কাঁচা, কাঁচকলা কিন্তু সেদ্ধ করা, সেজন্য হালকা আঁচে লাল লাল করে ভাজলেই চিংড়ি কাঁচকলার ভাজা মুইঠাটা তৈরি হয়ে যাবে। এরপরে তরকারি করে ফেলার পালা। আপনারা কেউ শুধু শুধু চাইলে এরকম মুইঠ্যা খেতে পারেন, খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না, বেশ ভালোই লাগে। আমার প্রথম ব্যাচের মুইঠ্যা ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। পরের ব্যাচের মুইঠাগুলো এরকম করে ভেজে নেব। আমার সব মুইঠাগুলোই কিন্তু ভাজা হয়ে গেল। অনেকটা তেল ছিল, অতটা তেলে তরকারি করা উচিত নয়, সেজন্য তেলটা আমি কমিয়ে নিয়েছি। দুটো তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজতে হবে। আর আমি সবসময় পেঁয়াজ ভাজার সময় অল্প একটু চিনি দিই, তাতে পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। পেঁয়াজটা যখন একটু গোলাপি বর্ণ হবে তখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। এখানে 2 চামচ মতন পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে কষাতে হবে। এরপরে দিয়ে দেবো টমেটো বাটাটা। টমেটোর কাঁচা গন্ধ দূর করার জন্য বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, খুবই সামান্য 1 চামচ, কাঁচা লঙ্কা বাটাও 1 চামচ, একটু গুঁড়ো লঙ্কা দেবো লাল রং হওয়ার জন্য, পরিমাণ মতো নুন দেবো, আর চিনি তো আগেই দিয়েছি সেই জন্য চিনিটা আর দিতে হবে না। দেবো হলুদ গুঁড়ো। এখানেও কিন্তু অন্য কিচ্ছু মশলা দেবো না, যেহেতু চিংড়ি মাছ বাটা দিয়ে রান্নাটা হবে সেই জন্য চিংড়ি মাছের গন্ধটাই কিন্তু এই রান্নার স্বাদকে বাড়িয়ে তুলবে। বেশ যখন কষা কষা হয়ে গেছে তখন দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুটা দিয়েও একটু ভাজা ভাজা করব। আলু যখন বেশ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের সঙ্গে মিশ খেয়ে গেছে, তখন দিয়ে রাখবো একটুখানি টমেটো কেচাপ, আর দেবো চিংড়ি মাছ বাটা, যেটা একটু বাঁচিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছ বাটাটা। এই গ্রেভিতে চিংড়ি মাছ বাটা দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এইভাবে আপনারা একবার মুইঠ্যা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর যদি মুইঠ্যা নাও বানান, চিংড়ি মাছ বাটা দিয়ে এরকম তরকারি করবেন, তাতেও ভালো লাগবে। আমি মিক্সির বাটিতে চিংড়ি মাছ বেটেছিলাম বলে সেই বাটি ধোয়া জলটাই এই তরকারিতে ব্যবহার করলাম। তরকারিতে মুইঠাগুলো দিলে জল একটু টানবে বলে আমি আর একটু জল দিয়ে দিলাম, যাতে একটু ঝোল ঝোল এখন তরকারিটা হবে আলুটা সেদ্ধ করার পর্যন্ত। তারপরে মুইঠাগুলো দেবো। ঢাকা চাপা দিয়ে রান্না করেছি, আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে।
এরপরে ভেজে রাখা মুইঠাগুলো এই গ্রেভিতে দিয়ে দেবো। মুইঠাগুলো ভাজার পর দেখতে কেমন হয়েছে দেখুন, এই দেখুন পুরো মুইঠাটা যে মুঠো করে দেওয়া হয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এরপরে এই তরকারির মধ্যে মুইঠাগুলো দিয়ে 5-7 মিনিট ফোটাতে হবে, যাতে মুইঠার ভেতরে তরকারির স্বাদটা পুরো ঢুকে যায়। আপনারা যে যেমন খাবেন সেরকম ঝোল রাখতে পারেন। আমরা আজকে রুটি দিয়েই খাবো, সেই জন্য গ্রেভিটা একটু অল্প রাখবো। আপনারা ভাত দিয়ে খেলে গ্রেভিটা সেই রকম দেবেন। সব শেষে দেবো আবার একটু গরম মশলা। এরপরে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। এবার আরও 2-3 মিনিট ফোটাবো। ঠিক গ্যাস অফ করার আগে দিয়ে দেবো 1 চামচ ঘি। যে কোনো মুইঠাতেই ঘি দিলে তার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমার চিংড়ি কাঁচকলার মুইঠ্যা কিন্তু একেবারে তৈরি। আপনারা এইভাবে একবার করে দেখতে পারেন, সত্যিই খেতে ভালো লাগবে। আর যদি রান্নাটা করে থাকেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। মুইঠাগুলো এরকম দেখতে হয়েছে, তরকারিটাও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। এখন সার্ভ করে দেওয়ার পালা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। চিংড়ি কাঁচকলার মুইঠ্যা বানিয়ে দেখুন। কাঁচকলা আছে, বাড়ির লোক বুঝতেই পারবে না, বরঞ্চ চেটে পুটে খাবারটা এনজয় করবে।